কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দিগরপানখালী গ্রামে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জোরপূর্বক জায়গা দখলের কুমানসে ইটের বাউন্ডারি দেওয়ার অভিযোগ উঠেছে মৃত আলী মদনের ছেলে আবুল কাশেম ও তার পরিবারের বিরুদ্ধে। বাউন্ডারি নির্মাণে বাধা প্রদান করলে অভিযুক্ত আবুল কাশেম সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা ভুক্তভোগী পরিবারের রাবেয়া বেগম নামের ষাটোর্ধ্ব নারীর ওপর হামলা চালায় বলেও জানা যায়। এ বিষয়ে সরেজমিন গেলে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান,
জাগা ইয়ে আর আর এটা আর ফুয়াইয়ে কিনা জায়গা বহুত দিনের জায়গা উনচল্লিশ করা জায়গা হইব। এই মধ্যে মাঝে আর জায়গা দখলত আছে দি পনেরো হরা, আর ছাব্বিশ করা জায়গা ওরা দখলত আছে।
জি, ওরা দখলে মানে কিভাবে দখল করছে তারা?
কে কাশেমের দখল করছে, খলিলুর রহমানের ফুয়ানির দখলত আছে। দিয়ে তারা দুজনের জায়গাটা রাখি আর বিলেত ফসা দিয়ে এখন ইতি বিলেত না টানে, একটু বিলেত না টানে।
বিরাট
আর বলে তারা ঘর বাড়ি করে যেদিন লইতাম।
ইনকে ওনার ফয় কিনিল দে নাকি জায়গা?
কিনে তো জায়গা আর ফুয়া কিনে, চাচার তো কিনে, জেড়ার তো কিনে, ফু তিনের তো কিনে।
আচ্ছা, পিছনের দেওয়ালে নির্মাণ করছে হতে এটা।
আজ বেনে ফজরত মানুষজন আনিয়ে তিরিশ জন মানুষ এনে।
আচ্ছা, জায়গা এন্দর দিকে কোনো ধরনের নিষেধাজ্ঞা আছে না থানা করে?
নিষেধাজ্ঞাও আছে, থানার কেসও আছে। নিষেধাজ্ঞা আসছে যে জানিয়ে ডাবাল মানে তিরিশ জন সন্তান আসানি জোর করে দি ফেলাই। তোমার টাকা তো গেছি না, তা মেসকুল তো গোড়া ছিড়িয়ে লাগিব, বদল ফেলে ন দেখাই দিন ন
তারপর হসপিটাল ফাড়ি লাগে মাতিয়া মাইর
তাহলে ওনারা মারধর করছে তারা
মাইকধরও করছে।
দিয়ে গেছে
আজ সকালে মারধর করছে না?
আজ সকালে আমি বাধা দিতে আসি,
আসিয়া।
আচ্ছা, এরপরে কি পুলিশ আসছিল নাকি?
পুলিশ আসছে।
এরপরে হতা শুনুন,
হুম
এরপর আয় আবার থানার গিয়ে
পুলিশে যখন হর হদে ইন বিশ্বাস নয়, কিন্তু সরকারি অবস্থার মধ্যে বন্ডাই দেন গাছ ছাড়ন দিন অপরাধ। হ্যাঁ, এ হয়ে না। আচ্ছা ঠিক আছে, কালকে হদে রাতে আটটাইয়ে তারা দেখা করবা উভয় পক্ষে। তারা দেখা করছি, দেখা করার পর যায় ইন বেগিন ফুসা আসার করি এখন দুনো পক্ষ হদ দিকে তোমার কি নিলে কি মানো কিনা।
হুম
তো আমার শ্বশুর বলছে যে এই আমার ফুয়া তো নেই, এগুলো তো এখন না মানিয়ে না তো আর বামিন দিয়ে দিয়ে তো না মানে, এখন তো আমার ফুয়া কি কি করি আর বিচার শেষ বুঝছুম, আর তার অন্য কোনো ফুয়া চাই নেই। তো আর ফুয়া আইবলে দুই মাস সময় অপেক্ষা করুন একটা চাচারে হইয়ে ফোন করি এনে দুই মাস সময় অপেক্ষা করুন, জায়গা হলে কেন দরকার, জায়গা হলে আর এখন বন্ডা নদীর, হ্যাঁ জায়গা জায়গা ফুরি থাকিব।
হুম
তো হয়ে ন মানিয়ে এনে তাহলে এটা মানা করছি, তা নাকি মানা করছি, তোমরা এখানে কাজ করবে না, যা করছে করছে এগুলো তা হোক, হ্যাঁ আর কোনো কাজ করবেন না। এ হয়ে আর বিদায় করে আগে গিয়ে আয়োজনের হওয়া যায় প্রায় দশ পনেরো দিন মনে হয় পরেই আজকে। তো দশ পনেরো দিন পরে যখন ইয়ে আর আবার এটা তারা হয়তো হতে কি আর মানুষজন লইলে কি করে যাম, এ বন্ডা দিলে যাম।
হুম
আর কোর্ট মামা তো গিয়া বুঝি ওই গিয়া এটিএম কোর্টত এটিএম কোর্টে মামলা করছি, মামলাটা হালে যখন হয়েছে হালে যখন হয়েছে আজকে বড় করে মানুষজন আনে কি এই বন্ডার এখানে কি করে গিয়ে দি ফেলে গিয়ে
হুম হুম আচ্ছা, দেওয়াল নির্মাণের সময় ওনারা কোনো ধরনের বাধা দিলেন কিনা?
বাধা দিই, বাধা দিয়ে ওই আমার শ্বশুরের
বাধা দিয়ে আর মারধর করছে, আর সিনে বেড়া লাঠি মারি এটা গত চালা দিয়ে এ আর তোমার টাকা তো গেছি না, তা মেসকুল তো গোড়া ছিড়িয়ে বদলি ফেলে ন দেখাই দিল।
তারপর হসপিটাল ফাড়ি লাগে
এদিকে জায়গার প্রকৃত মালিক দাবিদার ভুক্তভোগী পরিবারের সদস্য চকরিয়া প্রবাসী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনার উদ্দিন এক ভিডিও বার্তায় বলেন,
এই মুহূর্তে আমি এই আমার প্রতিবেশীর নির্যাতনের শিকার, দখলবাজির শিকার। আমার বিড়া বাটি, আমার বিড়া বাড়ির গাছ কেটে বহিরাগত সন্ত্রাসী সন্ত্রাসী এনে সীমানার গাছ কেটে এই বাউন্ডারি নির্মাণ করতেছে, যেটার জন্য আমি চকরিয়া থানায় অভিযোগ করেছি। ওইখান থেকে এই এসআই এসে, পুলিশ ফোর্স এসে তাকে বারণ করার পরও সে বারণ মানে নাই, আইন অমান্য করে রাতের আধারে গতকাল রাত্রে চল্লিশ থেকে পঞ্চাশ জন বহিরাগত সন্ত্রাসী রাতের রাতের আধারে সে বাউন্ডারি নির্মাণ করছে। সকালে ভোর হতে যখন আমাদের পরিবার দেখছে, তাদেরকে বাধা দিতে গেলে তাদের উপর অতর্কিত হামলা করে, হামলা করে তাদেরকে আহত করে। আমার ওয়াইফ এবং আমার মাকে তারা আহত করছে। তারপরে হচ্ছে গিয়া যেই জায়গা নিয়ে বিরোধ চলতেছে ওইটা হচ্ছে আমার পৈতৃক জায়গা এবং আমার ক্রয়কৃত জায়গা। ওইখানে আমি দশ বারো বছর পূর্বে, আজ থেকে দশ বারো বছর পূর্বে আমার ফুফুর থেকে আমি জায়গা কিনছি এবং যে দখলবাজ এই জায়গা তার জায়গা বলে এখানে দখল করতেছে, তার থেকেও আমি জায়গা কিনছি তেত্রিশ করা। আমার জেঠার থেকে আমি জায়গা কিনছি এই তিরিশ করা। তাই হিসাবে নিকাশে যে দাগে এখন বাউন্ডারি করতেছে ওই দাগে আমার ছাব্বিশ করা জায়গা কম আছে, আমি ওইখানে উনচল্লিশ করা জায়গা পাই। আমার এখনো ছাব্বিশ করা কাগজপত্র আমার জায়গা কম আছে। তো সে যদি জায়গা পায়, তারা আমি ফোন করছিলাম এখান থেকে, তারা বলছি আমি আসতেছি ঈদের সময়, আমি আসলে কাগজপত্র নিয়ে বসে আমরা এটা সীমানা নির্ধারণ করব। সে যদি জায়গা পেয়ে থাকে তার সৎ সাহস থাকে আমি আসা পর্যন্ত অপেক্ষা করতেছে না কেন? সে আমি আসলে আমার জায়গা আমাকে বের করে দিতে হবে, তার জায়গা ছাড়তে হবে। এই জন্য আমি আসার পূর্বে সন্ত্রাসীদের ব্যবহার করে এখন ওই আমার জায়গা দখল করতেছে। আমি এই জন্য ওই চকরিয়া উপজেলা প্রশাসন চকরিয়া থানার কাছে আমি বিচার দাবি করছি। আমার মায়ের উপর, আমার পরিবারের উপর যে হামলা করছে এর বিচার দাবি করছি। আমার ওই জায়গার আমি কক্সবাজার কোর্ট থেকে এই নিষেধাজ্ঞা নিছি। নিষেধাজ্ঞা নেওয়ার পরও নিষেধাজ্ঞার এই নোটিশ আসছে, এরপরও ওই নোটিশ না মেনে, ওই আদেশ না মেনে এর জোরপূর্বক এই সন্ত্রাসীদের দিয়ে বাউন্ডারি নির্মাণ করছে।
অন্যদিকে ঘটনার বিষয়ে অভিযুক্ত আবুল কাশেম ও তার অপর বোন লাইলা বেগমের সাথে কথা বলে জানা যায়।
হ্যাঁ, তো আগে দূরের মধ্যে আহাম কিন্তু গাছ না হারা আর গাছ হাঁটতি তো হারানো পরে ইবে নুয়াছিল আজ যত গাছ হাঁটিয়ে দিয়ে নিবে নুয়াছিল মূলত।
এই গাছ এবার হদিবে তো ইবে হারি ফেলাইও তো ইবে তোমার তো লাগবে না হদয় হ্যাঁ ঠিক আছে তোমার তোমার দি ফেলাইম হ্যাঁ হই আই না মাঝে কে লাই এবার এবার তো লাগবে হলে তো দি ফেলাইম দের কারণে গাছও দাঁড় কিন্তু বিচার যারা ঘরের তার রস আইয়ে শহরে বড় দেখা দর আই আর জায়গার মধ্যে আই আছি।
হুম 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 হুম
এখন মূলত অতল দিয়ে ই বেয়াই এর তারা জিয়ান হর এটা আয় জায়গা জিয়ান বেশি তেরে জায়গা বেশি তারা দাগ বেগুন তুলি দিয়ে দাগ তুলি দিয়ে আর বাপে বেশি বেলা নিলে দাগ ওগো তুললি তবে তুলিলে তারপরেও হয়তো ঠিক আছে বেশি বেলা বেলা এদেরই কিন্তু জায়গাটার দাগ তো আরও আছে একটু দি ফেলাই মাই এন হই এর ভরো না তাহলে হয়তো ইন্দে একটু দিয়া পারিব আজ একটু কিলা বিড়ে তুমি সে জায়গা দেয় আর এর পরে যদি আয় জায়গা যেতে বেশি এতে যদি আয় দলিল ফরিতাম কিনলে আর বাইবুত দেয় দলিল ন ভরি দলিল ফরিতাম বলি না বিড়ে দাগ দিনে আমি দস্ত করতাম না আর তো জায়গা বাদ দিনে নে তো বাদ দিয়ে দিতাম।
হুম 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 জি জি
তো এখন ইতার অতল দিয়ে ইতে একটু লইব তাই একটু নদিয়ম বিড়ে না ভাবি বাইরে জায়গা যেহেতু আছে এত ভাবি এখন আর বনি গেলে এখন এই ইবে দাবাল দিয়ে গিয়ে মূলত আর বনি এটা আর বনি জায়গা না পাবি না আর বনি আর বনি দিয়ে গিয়ে।
জি হবে
আর বাইরে হই দে আই ওখানে আসতাম তামিন দিই।
জি
হুম এর আছিও জায়গা সাইবে না ফুসারি আগা ফুসাই নদি তাহলে বারান্দা দিবা না তে আগা নিয়ে দিবে টাকা ঠিক আছে না?
হুম
তুই তারা জামাই যারা ভাই সম্পত্তি আমি আর ভাইম না না কেন ভাইয়া তাই ভাই আয় ভাই ফসাইতে তুই আর ফসাই বুঝা দিবি তুই বারান্দা দি ফেলা তো বারান্দা যখন দিতে পারে খেলা শুরু হয়ে দেরি।
হবেন জি। এ বিষয়ে স্থানীয় সালিশকার ফাঁসিয়াখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সাবেক এমইউপি সদস্য শাহাবুদ্দিনের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
ইতারার বিষয় লইয়ান থানা যাইয়ে নে বৈঠক হইয়ে থানার মাঝে, তারপরে মিনানোর পক্ষে আর সালিশ করলো গিয়ে না বুঝলো।
জি জি জি
তারপরে এখন ইয়ে মাঝে দারগায় নিষিদ্ধ করে দিয়েছে, তোমরা যে যে দূরত আছে দুশ্মন কিছু না করবি এর দূরের মাঝে হত্যা নিশ্চিত আগিলের মধ্যে দুটান ইয়ার পরবর্তী নজানি
জি তাহলে আচ্ছা, প্রকৃত জায়গা কান্দর মালিক খন অনেক কাগজপত্র চাইলেন নাই?
খাবার মাইয়র বিয়ার মিনারর দখলের মাঝে পনেরো হারানা সত্তর আছে বলে জমিন খাদ্য উনচল্লিশ করা।
অপরদিকে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল কাদের ভূঁইয়ার কাছে জানতে চাইলে তিনি জানান, বাদী বিবাদীর উভয় পক্ষের মাঝে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আদালত কর্তৃক একশো চুয়াল্লিশ ধারা জারির মাধ্যমে কাজ বন্ধ রাখতে বলা হয়েছে। এরপরও কোনো পক্ষ নিষেধাজ্ঞা অমান্য করে কাজ চালিয়ে গেলে আদালত বরাবর নিষেধাজ্ঞা অমান্যকারীর বিরুদ্ধে প্রতিবেদন জমা দেওয়া হবে। News desk, Chattogram Tribune.